রিসেন্টলি সোশ্যাল মিডিয়াতে গুঞ্জন উঠেছে নায়ক নীরবের সংসারে ভাঙন ধরেছে। এই বিষয়টি নিশ্চিত করেছে নীরবের স্ত্রী নিজেই। এরপর থেকে সাধারণ মানুষ বলা শুরু করেছে, মিডিয়ার মানুষের সংসার এত ঠুনকো কেন, সামান্য কারণে ভেঙে যায়। এই ছবিটা দেখে অনেকেই বলছে বুবলি নাকি অপু বিশ্বাসকে কপি করেছে। যদি এরকম হয় তাহলে পৃথিবীতে কোটি কোটি ডিজাইনের জামা থাকতো, কিন্তু কোনো না কোনোভাবে কোনো না কোনো জামা একজনের সাথে আরেকজনের মিলিয়ে যায়, এটাকে কখনো কপি বলে না। ভাইরে ভাই, ঋতুপর্ণার এই চেহারা দেখে যারা সমালোচনা করছে তাদেরকে বলছি, মানুষ কোনো রোবট নয়, তারাও রক্ত মাংসে গড়া, বয়সের সাথে সাথে তারাও পরিবর্তন হবে, এটাই স্বাভাবিক। বরং ঋতুপর্ণা যদি তার মায়ের মৃত্যুতে মেকআপ দিয়ে সবার সামনে আসতো তাহলে তাকে নিয়ে ট্রল করা যেত। আর যদি বলি, আপনারা যে ঋতুপর্ণাকে নিয়ে ট্রল করছেন, আয়নায় একবার নিজের চেহারার দিকে তাকিয়েছেন? দীপিকা কিংবা ক্যাটরিনা নয়, আলিয়াকে নিজের স্ত্রী হিসেবে যোগ্য মনে করেছেন রণবীর কাপুর। কারণ কি? সৌন্দর্যের দিক থেকে ক্যাটরিনা কিংবা দীপিকা কেউই পিছিয়ে নেই, আলিয়ার কাছ থেকে বরং এগিয়ে আছেন। তবে কি সফল পুরুষ নিজের চেয়ে অনেক ছোট নারীকে নিজের স্ত্রী হিসেবে দেখতে পছন্দ করেন? বেশ কিছু মাস ধরেই অপু বিশ্বাস সিনেমার আপডেট দিবেন দিবেন বলে আর দিচ্ছেন না। এতে করে অপু বিশ্বাসের ভক্তরা হতাশ। তারা বলছেন, এবার প্রিয় অপু বিশ্বাসকে রিকোয়েস্ট করব, আপনি তাড়াতাড়ি সিনেমার ঘোষণা দিন। আপনি সিনেমা করছেন না বলেই সিনেমা হলগুলো বন্ধ হয়ে যাচ্ছে। ঠিক এভাবেই পোস্ট করেছেন অপু বিশ্বাসের ভক্তরা। এবার শাকিব খানের সাথে নিজের তুলনা করলেন ছোট পর্দার জনপ্রিয় নায়িকা তানজিন তিশা। তিনি বলেন, আমার সাথে শাকিব ভাইকে কমার্শিয়াল সিনেমাতে চাই, আর শাকিব ভাইয়ের মতো আমারও অনেক বেশি দর্শক আছে। এই প্রজন্মে ঢালিউডের সবচেয়ে সুন্দরী নায়িকা পরীমনি, তিনি প্রেম করছেন, এই বিষয়টি তিনি নিজেই নিশ্চিত করেছেন। এরপর থেকেই বুবলি ভক্তরা অনেক খুশি হয়েছিল, কারণ শাকিব খানের সাথে পরীমনির ভালো সম্পর্ক বুবলি ভক্তরা সহ্য করতে পারছে না, এই জন্যই তারা সবচেয়ে বেশি খুশি হয়েছেন। শাকিব খানকে শুভেচ্ছা জানিয়েছেন অভিনেতা শরীফুল রাজ। মূলত শাকিব খানের দরদ সিনেমা উপলক্ষেই শরীফুল রাজের এই বার্তা। বুবলি শাকিব খানের দরদ সিনেমাকে শুভকামনা জানিয়েছেন। এই বিষয়টি নিয়ে সিনেমা প্রেমীরা ব্যাপক পরিমাণের আলোচনা করছেন, কারণ দেশের সকল নায়ক নায়িকাই শাকিব খানকে অলরেডি শুভকামনা জানিয়েছেন। পরীমনি ও অপু বিশ্বাস তারা সারা বছর সিনেমাতে অ্যাক্টিভ না থাকলেও সোশ্যাল মিডিয়াতে সবসময় আলোচনার শীর্ষে থাকেন এই দুই নায়িকা। যদিও সোশ্যাল মিডিয়ার বাহিরে অপু বিশ্বাস ও পরীমনির সম্পর্ক খুবই ভালো। চিত্রনায়িকা মাহিয়া মাহি সর্বশেষ রাজকুমার ছবিতে শাকিব খানের বৃদ্ধ মায়ের চরিত্রে দেখা গিয়েছিল তাকে। এরপর আর কোনো চলচ্চিত্রে দেখা যায়নি। তবে বরাবরই অভিনয়ের বাইরে গিয়েও খবরের শিরোনাম হচ্ছেন তিনি। যাই হোক না কেন, ফের অভিনয়ে মনোযোগ দিচ্ছেন মাহি। এই জন্য বেশি কাজ নয়, বরং মানসম্মত কাজ করতে চান তিনি। গতকালকের অনুষ্ঠানে শাকিব খানের হাতে যে মোবাইলটা দেখা গেছে, আপনারা কি জানেন সেই মোবাইলটার মূল্য কত? সেই মোবাইলটার মূল্য 2,22,000 টাকা। মোবাইলের কোম্পানির নাম গুগল, যেটা বাংলাদেশে লঞ্চ করেছে 13ই আগস্ট 2024-এ। এতে করে অবাক হওয়ার কিছু নেই, উনি একজন সুপারস্টার, উনি দামি দামি জিনিস পরবে, এটাই স্বাভাবিক, তাই নয় কি?